আসসালামু আলাইকুম। নিউ একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সোয়ারিঘাট থেকে খোলামোড়া ঘাটে কিভাবে যাবেন, আজকে সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও দিচ্ছি। চলুন আজকে দেখা যাক কিভাবে যাবেন, কত টাকা ভাড়া আমরা দেখাবো। তো আমি শুরুতে চলে আসলাম সোয়ারিঘাট লঞ্চ ঘাট। এটা হলো আপনার খোলামোড়ার যে লঞ্চ ঘাটটা, সেখান থেকেই ডাইরেক্ট এখান থেকে আপনার টিকিট কাটবো। টিকিট ভিতরে কাটা হয় বেশিরভাগ। তো কত টাকা এখান থেকে যেতে লাগে সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো, চলুন।
তো আমি যেখানে চলে আসছি এটা হলো সদরঘাট লঞ্চ টার্মিনাল। আমার পিছনে লঞ্চ দেখা যাচ্ছে, এটা হলো লঞ্চ টার্মিনাল। তো আমি এখান থেকে যাব হলো খোলামোড়া ঘাটে, কেরানীগঞ্জ। তো কত সময় লাগে, কিভাবে যেতে হয় আজকে আপনাদেরকে দেখাবো, চলো। এখানে নৌকারও পারাপার আছে, এপার এপার অনেক নৌকা আছে, নৌকা দিয়েও যেতে পারে। আজকে আপনাদেরকে দেখাবো এখান থেকে কত সময় লাগে আজকে, এমনকি কত টাকা।
তো উঠে গেলাম লঞ্চের ভিতরে, একদম লঞ্চে উঠলাম। তো আপনাদেরকে কিছু লঞ্চের আশপাশ ভিতর ভিতরগুলা কিছু দেখাই কেমন। তো আমি সবার আগে এই লঞ্চের ভিতরে উঠলাম, কেউ নাই এখন পর্যন্ত আসে নাই। আমি শুরু থেকেই আমার এই ফার্স্ট সোয়ারিঘাট থেকে খোলামোড়া ঘাট পর্যন্ত কিভাবে যেতে হয় এবং কোন ট্রলারে অথবা কোন লঞ্চের মাধ্যমে যেতে হয় অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি প্রথমে আপনাদেরকে পুরো লঞ্চটা দেখালাম যে কোনো কেবিনে কোনো লোক নাই। আর পুরা নদীটাও আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি। অনেক মানুষ এই পাড়ের থেকে ও পারে যায়, অসাধারণ একটা দৃশ্য। যারা বিকেল মাদানে আসলে ঘুরতে আসবেন তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। অবশ্য আপনারা যদি বিকেলে আসেন তাহলে ওয়েদারটা খুবই ভালো লাগবে।
লঞ্চের উপরে আছি এখন। এখান থেকে আহ এই সোয়ারিঘাট থেকে রওনা দিব খোলামোড়ার উদ্দেশ্যে। খোলামোড়া ঘাটে যায় বাকিটা দেখবো। আহ একদম মাথার ছাদের উপর। এটা হলো লঞ্চের ভিতরের সাইড, নিচতলা এটা বলে, একদম নিচতলা লঞ্চের সব দিকে। এখানে যাত্রীরা আস্তে আস্তে উঠতেছে। এ পাশে হলো বাইরের সাইড। যাত্রীরা উঠতেছে এখান থেকে।
এটা হলো আসা যাওয়ার সিঁড়ি, অনেক সুন্দর সিঁড়িটা। আও ওদিকে একটা বাথরুম আছে। ছোট ছোট ট্রলার যাচ্ছে।
তো আমি যেখানে আছি সেটা হলো একদম লঞ্চের পিছনের সাইড। এখানে আসলে যখন লঞ্চটা চলে তখন আসলে পানিগুলো অনেক স্রোত দেখা যায় লঞ্চের যখন ফ্যানটা চলে। যাই হোক, অনেক সুন্দর লাগলো আমার কাছে। অনেকক্ষণ ধরে আমি এখানে দাঁড়িয়েছিলাম আর অনেক অনেক বাতাসও ছিল। তো আজকে যেখানে আমরা যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি সেটা হলো যে সোয়ারিঘাট থেকে আপনার সোয়ারিঘাট থেকে খোলামোড়া ঘাট পর্যন্ত যাবে এই লঞ্চটা। তো কত টাকা এবং কি আপনার কত মিনিট লাগবে? তো আসলে একটা সোয়ারিঘাট থেকে আপনার খোলামোড়া ঘাট যেতে মিনিমাম আধা ঘন্টা লাগে। আধা ঘন্টার ভিতরে আপনি ওখানে পৌঁছে যাবেন। তো আমার পাকা ঘড়ি দ্বারা আধা ঘন্টা লেগেছে, তেমন একটা সময় লাগেনি যেহেতু আমি দুপুর মাদানে উঠছি। আর এখান থেকে আপনার ভাড়া বেশি না, অন্তত আপনার আধা ঘন্টার ভাড়া পনেরো টাকা, আসতে পনেরো টাকা আর যাইতে পনেরো টাকা, প্রায় তিরিশ টাকা আপনার খরচ হবে। তো এই হলো আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই সবাই ভিডিওটা লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
এই সে খোলামোড়া ঘাট, চলে আসলাম খোলামোড়া ঘাটে।